আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবে আপনার অফসার আইডি অথবা আপনার ব্যাংক কার্ড থেকে কিস্তিতে কোনো পণ্য কিনেছেন, অথবা আপনার ব্যাংক কার্ড অথবা আপনার অফসার আইডি দিয়ে কেউ যদি কোনো পণ্য আপনার নামে কিনে থাকে, তাহলে এখনই সাবধান হয়ে যান। না হলে হতে পারে আপনার ইকামা হবে না, আপনি কাফেলা হতে পারবেন না, অথবা আপনার নামে ওয়ান্টেড, মানে পুলিশ থেকে আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে যেতে পারে। সুতরাং সাবধান। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইরা আছে এরকম বিপদে পড়েছে। দেখা যাচ্ছে আপনার অনেক প্রবাসী ভাইরা আছে যে এখানে মোবাইল সম্পর্কে অতটা বোঝে না, যে কোনো একজন শিক্ষিত বা একজন পারদর্শী প্রবাসী ভাইয়ের কাছে মোবাইলটা দিয়ে সবকিছু ঠিকঠাক করে নেয়। কিন্তু এইরকম একটা ঘটনা ঘটে গেছে রিয়াদে। সেটা হচ্ছে একজন প্রবাসী ভাই তার ক্যাম্পে এরকম বিশ জনের কাছ থেকে বিশ জনের অফশোর আইডি ও মোবাইল নাম্বার নিয়ে আপনার হচ্ছে দামি দামি আইফোন ও বিভিন্ন জিনিসপত্র সে অনলাইন থেকে কিনেছে তাদেরকে না জানিয়ে, এবং সে কিনে সে ফাইনাল এক্সিটে দেশে চলে গেছে এবং বিপদে পড়েছে আমার ওই বিশ জন প্রবাসী ভাই, যাদের অফসার আইডি ও যাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কিনেছে তাদের নামে ইতিমধ্যেই মামলা হয়ে গেছে, তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে এবং তাদের কাফেলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাদের ইকামাও হবে না। এক কথায় আপনি নতুন করে ইকামাও করতে পারবেন না এবং সৌদি আরবের সরকারি সমস্ত সার্ভিস থেকে আপনাকে বন্ধ করে দেওয়া হবে, আপনাকে অবৈধ করা হবে এবং আপনি এই জরিমানা আপনাকেই দেওয়া লাগবে। আপনি এই জরিমানা না দিলে আপনি এমনকি বাংলাদেশে এক্সিটেও যেতে পারবেন না। সুতরাং এখনই প্রবাসী ভাইয়েরা সাবধান। আপনার মোবাইল নিয়ে, আপনার অফসার আইডি নিয়ে যদি কেউ কিছু কিনে থাকে বা কারো হাতে যদি দেন, অবশ্যই বিশ্বস্ত কারো কাছে দেবেন, এমন মানুষের কাছে দেবেন না, এমন প্রতারকের কাছে দেবেন না যে আপনাকে না জানিয়ে ক্ষতি করতে পারে। এই ক্ষতিটা করতে মাত্র তার দুই মিনিট সময় লাগবে। সুতরাং এখনই আপনারা সাবধান হয়ে যান এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনার ভিডিও দেখে অন্যান্য প্রবাসী ভাইয়েরা সতর্ক হবে। আর আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না আপনাদের কাছে, শুধু আমি ভালো ভালো কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ শেয়ার করি। ধন্যবাদ।